বন্ধুরা, আজকে আমরা দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার বেশি দিন নেই, তা তোমাদের জন্য লাস্ট মিনিটে আমরা পাশে থাকার জন্য চলে এসেছি। 20 দিনে মাত্র 80% পাওয়া সম্ভব যদি তোমরা আমাদের কথা মেনে চলো। কি করে সম্ভব? অর্থাৎ প্রতিদিন তোমরা গড়ে 4% করে অ্যাচিভ করতে পারবে, শুধুমাত্র এই স্ট্র্যাটেজি যদি তোমরা ফলো করে থাকো। দেখো, আমরা উচ্চ মাধ্যমিকের আজকে একটা পদার্থবিদ্যার ফার্স্ট ইউনিটের একটা চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী। ঠিক আছে, এখান থেকে কিছু আমাদের সাজেস্টিভ টাইপের যেসব কোশ্চেনগুলো আমাদের ইম্পর্টেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, সেগুলো আমরা আলোচনা করব। দেখো, প্রথম কোশ্চেন কী বলেছে দেখো এখানে, যে আধানের মাত্রা লেখো। মনে থাকবে, আধানের মাত্রা লেখো। 2 নম্বর কোশ্চেন কী বলেছে, আধানের কোয়ান্টায়ন কী, মনে থাকবে। দেখো 3 নম্বর কোশ্চেন কি বলেছে, আধানের অপরিবর্তনীয়তা বলতে কি বোঝায়। 4 নম্বর কোশ্চেন কি বলেছে, তড়িতাবেশ কি, এর সাথে রয়েছে তড়িৎ পর্দা কাকে বলে। এগুলো তোমরা ছায়ার বইতে পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো বলা হচ্ছে এগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে ছায়ার বইতে পেয়ে যাবে। শুধুমাত্র আমি মার্ক করে দিচ্ছি, মার্কগুলো করে নাও যে কোন কোশ্চেনটা ইম্পর্টেন্ট, কোন কোশ্চেন তোমাকে পড়তে হবে। পরের প্রশ্নে চলে আসছি 5 নম্বরে, কোন যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে তড়িতাধানের অস্তিত্ব ও প্রকৃতি বোঝা যায়? তোমরা সকলে জানো যে স্বর্ণপত্র তড়িৎ যন্ত্র। কোশ্চেন নাম্বার 6, আধানের তলমাত্রিক ঘনত্বের একক লেখো। এটা খুব ইজিলি করা যায়, কারণ আধানের একক হচ্ছে কুলম এবং নিচে ক্ষেত্রফল রয়েছে, তাহলে কী হবে, কুলম পার মিটার স্কোয়ার, অর্থাৎ কুলম মিটার ইনভার্স 2, তোমরা সেটাও বলতে পারো। সূচিমুখে তড়িৎমোক্ষণ বলতে কী বোঝো, তোমরা বইতে পেয়ে যাবে, দেখে নেবে। কোশ্চেন নাম্বার 8, ভালো বজ্রবাহের কী কী গুণ থাকা দরকার, এটাও তোমরা পেয়ে যাবে। চলে আসছি question B, question number 1, তড়িতাবেশ কী? পরিবাহী ও অন্তরক উভয় পদার্থের সৃষ্টি করা যায়, অর্থাৎ তড়িতাবেশ পরিবাহী ও অন্তরক উভয় পদার্থের সৃষ্টি করা যায়। কোশ্চেন নাম্বার 2, আহিত পরিবাহীতে আধান বেশিক্ষণ ধরে রাখতে হলে তার আকৃতি হওয়া দরকার, কেমন হওয়া দরকার? এটা আমি ওয়ান লাইনার হিসেবে নিয়েছি, তোমরা ছায়ার বইতে এমসিকিউ হিসেবে পেয়ে যাবে, দেখে নেবে। তাহলে দেখতে পাচ্ছি আহিত পরিবাহীতে আধান বেশিক্ষণ ধরে রাখতে গেলে তার আকৃতি অবশ্যই গোলাকৃতি হতে হবে, তাই না? পরে কোশ্চেন নাম্বার 3-তে চলে আসছি, একটি সোলার বলে 10⁶ সংখ্যক ইলেকট্রন দেওয়া হলো, সোলার বলে আধান কত হবে? তাহলে তোমরা সকলেই জানো যে সংখ্যা এবং ইলেকট্রনের যে আধান, আমরা জানি প্রত্যেকটি ইলেকট্রন আধানের 1.6 × 10⁻¹৯ কুলম। তাহলে 10⁶কে 1.6 × 10⁻¹৯ কুলম দিয়ে গুণ করো, পেয়ে যাবে। রেজাল্ট করে দিচ্ছে 1.6 × 10⁻¹৩ কুলম। এবার চলে যাই আমরা কিছু গাণিতিক প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, যেগুলো এই চ্যাপ্টারের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের খুবই হেল্পফুল। আশা করছি তোমাদের এই টিপসটা খুবই কাজে লাগবে। তোমাদের 20 দিনে 80% তোমাদেরকে পাইয়ে ছাড়বো, নো টেনশান। চলে আসো কোশ্চেন নাম্বার 1, 10 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পরিবাহী গোলক 4 কুলম ধনাত্মক আধানে আহিত।
তাহলে কি বলেছে, 10 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পরিবাহী গোলক 4 কুলম ধনাত্মক আধানে আহিত, এর পৃষ্ঠের আধানের তলমাত্রিক ঘনত্ব নির্ণয় করতে হবে। তা দেখে নিই। এখন দেখো আধানের তলমাত্রিক ঘনত্বের আবার ডিভিশন রয়েছে, একটা রয়েছে তোমার আমরা পড়েছি কি যে দৈর্ঘ্য বরাবর মানে চার্জের যে ঘনত্বের ব্যাপারটা সেটা আমরা পড়েছি, ঠিক আছে, যে তোমাদের পড়েছো ল্যামডা, সিগমা, তারপরে রো, ঠিক আছে। তা আমরা এখানে সিগমাটা পড়ছি, দেখো এখানে, তাহলে পৃষ্ঠের আধান তলমাত্রিক ঘনত্ব কত, তাহলে সিগমা সমান আমরা কী জানি 4 pi Q by 4 pi r square। এখন সব ডেটা দেওয়া আছে, ভ্যালু বসিয়ে দাও। কিউ এর ভ্যালু দেখো 4 পাই দেওয়া আছে, আর এখানে যে তোমার ব্যাসার্ধের কথা বলেছিলাম 10 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে সেন্টিমিটার থেকে আমাকে মিটার নিয়ে যেতে হবে, কারণ আমাদের কি এসআই সিস্টেম অঙ্কটা করতে হবে। তাহলে 4 পাই ইন্টু আর স্কোয়ার, দেখো এখানে আমরা 0.1 বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করো, it gives the result 100 coulomb metre inverse 2। Clear? চলে আসছি নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2। কোনো বস্তুতে -80 মাইক্রোকুলম ধনাত্মক আধান আছে, আচ্ছা আধান আছে, বস্তুটিতে অতিরিক্ত ইলেকট্রনের সংখ্যা কত হবে? তাহলে তোমরা সকলে জানো এটা আধানের কোয়ান্টায়নের ফর্মুলা থেকে, অর্থাৎ কিউ সমান প্লাস মাইনাস এন ই, সেখান থেকে তাহলে এন সমান কি কিউ বাই ই, মনে থাকবে। আমরা যখন আমরা সংখ্যা বের করবো তখন আমরা শুধুমাত্র চার্জটাকে লিখবো, আমাদের সাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে এন সমান কী বসাচ্ছি কিউ বাই ই, কিউ এর ভ্যালু দেওয়া আছে 80 মাইক্রোকুলম, মাইক্রোকুলমটাকে আমরা কুলম্বে নিয়ে যাবো, কী করতে হবে 10 to the power -6 দিয়ে স্যার মাল্টিপ্লাই করতে হবে, মাল্টিপ্লাই করে নাও, নিচে ইলেকট্রনের আধান বসাও, it gives the result 5 into 10 to the power 14। Clear? Next কোশ্চেনে চলে আসি। এই চ্যাপ্টারের মোস্ট ফান্ডামেন্টাল কোশ্চেন যেটা হচ্ছে আমাদের এমসিকিউতে খুব জিজ্ঞাসা করে যে 1 কুলম আধানের মধ্যে কতগুলো ইলেকট্রন রয়েছে। এটা তোমাদের নিট জেইর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তা দেখো 1 কুলমের মধ্যে কতগুলো ইলেকট্রন সংখ্যা আছে, একটু আগে দেখলাম কিউ সমান প্লাস মাইনাস এন ই, তাহলে এন সমান কিউ বাই ই বসিয়ে দাও, 1 by 1.6 into 10 to minus 19 coulomb, it gives the result 6.25 into 10 to the power 18। Clear? এবার দেখো নেক্সট কোশ্চেন চলে আসি, কোশ্চেন নাম্বার 4। এই চ্যাপ্টারের মোস্ট ফান্ডামেন্টাল কোশ্চেনগুলো আমি নিয়ে এসেছি এখানে, ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো, যাতে তোমাদের ইজি হয় এবং প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়। দেখো কোশ্চেন নাম্বার 4 বলেছে একটি 30 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলককে কত তড়িতে আহিত করলে এর আধানের তলমাত্রিক ঘনত্ব হবে 2/5। ক্লিয়ার? তাহলে দেখো আমরা আধানের তলমাত্রিক ঘনত্বের ফর্মুলা একটু আগে আলোচনা করেছি যে সিগমা সমান Q by 4 pi r square। তাহলে কিউ এর ভ্যালু কত পাচ্ছি আমরা এখানে, দেখো কিউ সমান তাহলে sigma into 4 pi r square, ভ্যালুগুলো সব দেওয়া আছে 2 by 5 4 pi into এখানে 30 সেন্টিমিটার দেওয়া আছে ব্যাসার্ধ, তাহলে সেটাকে আমরা চেঞ্জ করে নিচ্ছি মিটারে, তাহলে 0.30 এর হোল স্কোয়ার করে নাও, it gives the result কী দিচ্ছে দেখো, এটাকে ক্যালকুলেট করো, আমাদের 7200 ESU, মনে থাকবে।
এবারে এই চ্যাপ্টারের সব থেকে যেটা মোস্ট ফান্ডামেন্টাল অঙ্ক এবং যেটা আমাদের 2 নম্বরের একটা ইম্পর্টেন্ট অঙ্ক সেটা চলে আসি, যেটা হচ্ছে জলবিন্দুর অঙ্কগুলো। এবং এই অঙ্ক তোমরা যেখানে পাচ্ছ তা নয়, শুধুমাত্র তোমরা ক্যাপাসিট্যান্সে পাবে, ক্লাস 11-এ করেছিলে যেখানে সারফেস টেনশনের ড্রপলেটস অঙ্কগুলো ঠিক এখানেও পাবে, আবার ক্যাপাসিটার চ্যাপ্টারতেও পাবে ধারো ধারো করতে যেখানে। তা দেখে নাও, 3 মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং একই আধানের আহিত 27টি জলবিন্দু সংযুক্ত হয়ে একটি বড় জলবিন্দু উৎপন্ন করলো। উভয় ক্ষেত্রের জন্য আধানের তলমাত্রিক ঘনত্ব অনুপাত নির্ণয় করো, মনে থাকবে? তাহলে দেখো, মনে করি যে প্রতিটি আধান কিউ, তাহলে প্রথম ক্ষেত্রে আধানের তলমাত্রিক ঘনত্ব যদি সিগমা ওয়ান হয় তাহলে সিগমা ওয়ান সমান কী লিখবো, Q by 4 pi into 0.3 এর হোল স্কোয়ার, কারণ এখানে তোমাদের 3 মিলিমিটার দেওয়া আছে, তাহলে আমাদেরকে সেন্টিমিটার নিয়ে গেলাম, ক্লিয়ার? এবং বড় জলবিন্দুর ব্যাসার্ধ ধরে নিলাম ক্যাপিটাল আর, তাহলে আমরা জানি যে ক্যাপিটাল আর আর স্মল আরের মধ্যে রিলেশন আমরা যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে আর সমান ক্যাপিটাল আর সমান N to the power 1/3 into R. এই ফর্মুলা তোমাদেরকে মুখস্থ করে রাখতে হবে, যারা নিট জেইই অ্যাসপিরেন্ট রয়েছে তাদেরকে অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, এটা ক্যালকুলেশন করার আমাদের সময় নেই। তাহলে এখানে R is equal to N to the power 1/3 into small r, এটা বসিয়ে দাও 27 whole to the power 1/3 into 0.3 এখানে দেওয়া আছে, এটাকে ক্যালকুলেট করো, তাহলে এখানে 3 বেরিয়ে আসবে, 3 ইন্টু 0.3 ইন্টু, তাহলে ইকুয়ালস টু এটাকে ক্যালকুলেশন করলে 0.9 সেন্টিমিটার। এবার তার মধ্যে সিগমা 2, তাহলে সিগমা 2 সমান কী হবে, দেখো প্রত্যেকটি ছোটো জলবিন্দু আধান ছিল কিউ, এরকম 27টি জলবিন্দু মানে একত্রিত কোলাইজ করে কী হয়েছে, একটা বড় জলবিন্দু তৈরি করেছে, তাহলে তো মোট আধান কত হবে, আধান তো আর ধ্বংস হয় না, তাই না? আধানের সংরক্ষণ সূত্র কী বলছে যে আধান যা থাকবে আগের আধান এখন একই থাকবে, তাহলে কি এখানে 27টি জলবিন্দু একত্রিত হয়েছে যার প্রত্যেকটা আধান কিউ, তাহলে প্রত্যেকটি আধান কিউ হলে এর মোট আধান কত হবে বড় জলবিন্দুর 27 ইন্টু কিউ। সেই জন্য যখন আমরা সিগমা 2 বের করছি তখন কী হবে 27 ইন্টু কিউ, ক্লিয়ার? তাহলে এটাকে আমরা বসিয়ে দিলাম সিগমা 2 সমান 27 Q divided by 4 pi 0.9 whole square. এবার আমরা রেশিও করে দেবো, এক নম্বরে কী পেয়েছিলাম সিগমা 1 Q by 4 pi 0.3 এর হোল স্কোয়ার, এটাকে বসিয়ে দাও এবং সিগমা 2 এর ভ্যালুটা তোমরা পুট করো, ক্যালকুলেট করো, it gives the result 1/3। অর্থাৎ আমরা সিগমা 1 বাই সিগমা 2 রেশিও কী পেলাম 1/3। ঠিক আছে, টাটা, গুড নাইট। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে, পরের ভিডিও আমাদের ইলেকট্রিক ফিল্ড এবং তড়িৎ বিভব। ওকে, টাটা।